আমরা সবাই পাপি শেষ সাথে আল্লাহ ডাকে কার পাপ আছে বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। কে অন্যায় করেছো বলো ক্ষমা চাও ক্ষমা করে দেব। চোখের চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চাই করে দেয় কে পানির এত মর্যাদা আল্লাহ এটার বড্ড পছন্দ করে দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কয় ফোটা আজকে এই মেসেজটা নিয়ে যেতে হবে ঘরে ফরিদপুরের ভায়রা দুই ফোটা পানি রবের দরবারে খুব প্রিয় আওয়াজ করে বলতে হবে কয় ফোটা এক হলো ময়দানে শহীদের গা থেকে বেয়ে পড়া রক্তের ফোটা আমরা শহীদ হতে চাই কি চাই না শাহাদাতের তামান্না যদি কারো অন্তরে না থাকে এটা কি মমিন না মুনাফেক আর শাহাদাতের তামান্না নিয়ে কেউ যদি বিছানায় পড়েও মারা যায় শহীদদের কাতারে তারা উঠাই দিবে কে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতা আমির আমজা কোবাই বেঠাবাব আলহিনার কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়ে নবীন প্রথম হচ্ছে জিহাদের ময়দানে শহীদের গা থেকে দারদার করে ছড়ে পড়া রক্তের ফোঁটা একটা গেল দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয় তার ভুল বুঝতে পারে অন্যায়কে উপলব্ধি করতে পারে তখন সে বিছিয়ে জানাওয়াজ রবের দরবারে হাজিরা দেয় শেষ দেয় পড়ে কান্না শুরু করে দেয় এই চোখের পানির এত পাওয়ার এই চোখের পানি অনুতপ্ত বান্দার চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই আল্লাহ বান্দার জীবনের সব গুড়া মাফ করে দেয় এজন্য চোখের পানি বেশি বেশি ফেলার দরকার আছে না নাই আমাদের হৃদয়ের হৃদয়টা অনেকের বড় শক্ত চোখ দিয়ে পানি নামে না সেই কবে যে সর্বশেষ কান্না করেছিলাম মনেই নাই এরকম অনেকে আসে না নাই সেই কবে যে কাঁদছিলাম মনে নাই হজুর কান্নাই তো আসে না বট পাশান হৃদয় আমাদের এই আল্লাহর কাছে চাইতে জানতে হয় চাওয়াটা একটা শিল্প দোয়া করাটা একটা শিল্প এটাকে শিখতে হয় এটাকে আয়াত্তে আনতে হয় এটাকে বসে আনতে হয় এটার সাথে আবেগ ভালোবাসার উচ্ছ্বাস যুক্ত করতে হয় চোখের পান্না পানির ছোয়া লাগাতে হয় তাহলে এটা আরসের মধ্যে যে নক করে আর হুজুর দোয়া করতেছে অন্যদিকে তাকায় আছে এরকম আসরা নাই হুজুর দোয়া করে ক্যামেরাম্যানরা ক্যামেরা ঠিক করে আসরা নাই তো এই দোয়ায় কোনো লাভ হবে না সিনসিয়ারিটি সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিসাইল আর দোয়া ও মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র একে 47 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্র্যাঙ্ক মিসাইল এগুলো আমাদের অস্ত্র না আমাদের আসল অস্ত্র আমাদের দোয়া বোঝে নাই বোধয় আসল অস্ত্র কি এজন্য উই হ্যাভ টু অলওয়েজ কিপ ইন টাচ উইথ আওয়ার লর্ড সব সময় আল্লাহর সাথে কিপিং টাচ আল্লাহর সাথে টাচে থাকতে হবে ঠিক কি না লুজ টাচ হলে হবে না কিপিং টাচ অলওয়েজ বিপদে পড়লেই একজনের কাছে ফরিয়াদ করব তিনি কে তিনি দেওয়ার জন্য বসে আছেন চাইলেই তিনি দেন এটা আমাদের অস্ত্র যেখানে সব সবকিছুর কারিশমা শেষ সেখানে দোয়ার কারিশমা শুরু আমরা অনেক সময় শুনি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার নামে একটা রোগ আছে না ডাক্তাররা বলে ক্যান্সার যার নাই অ্যান্সার ডাক্তার ঘোষণা দিছে এই রোগী তো বাঁচবে না সর্বোচ্চ বাঁচলে ছয় মাস কয় মাস এরপরেও দেখা গেল লোকটা দশ বছর বেঁচে ছিল এরকম আসানা না নাই সব ডাক্তার ফেল ঘোষণা দিয়েছে ছয় মাস বাঁচবে কিন্তু বেঁচে রইল দশ বছর এই যে দশ বছর বেঁচে রইল কিসের কারিশ্মা আল্লাহর কারিশ্মা দোয়া দোয়ার বদৌলত এই জন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন তো বেশি বেশি দোয়া করতে হবে দোয়া করলেই লাভ জীবনে যত দোয়া আপনি করেছেন আপনার দোয়া কবুল করছে কে তবে সাথে সাথে সব সময় করে না তিনটা পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন কয়টা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইলে আল্লাহ বলে ওকে ফাইন দিব দিব কবুল দিব অ্যাকসেপ্টেড ইয়েস দিব না রিজেক্টেড নো এগুলো আল্লাহ কখনো বলে আল্লাহ সবসময় বলে ইয়েস অ্যাকসেপ্টেড দেবো তবে তিনভাবে দেয় কয়ভাবে আপনি দোয়া করলেন চাইলেন প্রথম পদ্ধতি আমার সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয় আর দিয়ে দেয় পেয়ে আপনি খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দ্বিতীয় পদ্ধতি আপনি আল্লাহর কাছে চাইলেন আর অল্প কয়েক মিনিট কথা আর অল্প কয়েক মিনিট না এরকম করোনা আওয়াজ করোনা বেশিরভাগ ইয়াং ছেলেপেলে আসছে পনেরো থেকে পঁচিশ বছর রেগুলার ঠিক কিনা আগে খেলতো ক্রিকেট এখন চলে আসে কোরআনের ময়দানে খুশি না বেজার তাই এই জন্য আমি সম্বোধন করে তুমি বলে আমি এদেরকে কি বলি আমি বলে যাই বস বস একজন আমার আবার চিঠি লেখছে হুজুর আপনি যে বস বস বলেন অনেক মুরব্বীও তো আছে আমি বলি ভাই আমার মাহফিলে মুরব্বীরা কম ইয়াংরা বেশি ঠিক না আর যখন মুরব্বী বাজানদেরকে উদ্দেশ্য করে বলি তখন বলি বসেন কিন্তু আমি যখন বলি বসেন ছেলেরা আবার বলে বসেন বসেন মেজাল আছে না নাই তো এই জন্য বস বললেও ঝামেলা বসেন বললেও হুজুর বিয়ে করলেও অদশ হুজুর বিয়ে করে না এটাও দোষ হুজুর দেখতে সুন্দর এটাও দোষ হুজুর দেখতে বেশি স্মার্ট না এটাও দোষ হুজুর খায় কম খাইতে পারে না দোষ হুজুর খায় বেশি এটাও হুজুর জানে অনেক অনেকে বলে হুজুর আপনি বেশি ইংরেজি বলেন এটা আপনার দোষ আবার আমেরিকায় যারা থাকে তারা বলে হুজুর আরেকটু যদি ইংরেজি বাড়ায় বলতেন আমাদের ছেলেমেয়েরা বেশি বুঝতে পারত আপনি কম বলেন এটা আপনার দোষ ভেজাল না নাই সব ভেজাল থেকে আল্লাহ তুমি এই জাতিকে নির্ভেজাল করে দাও আর অল্প কয়েক মিনিট ডিস্টার্ব করো না তো আল্লাহ তিন ভাবে আমাদের দোয়া কবুল করে পদ্ধতি নাম্বার ওয়ান চাওয়া মাত্রই দিয়ে দেয় বলে হ্যাঁ দিব তো দিয়ে দেয় আমরা খুশি পদ্ধতি নাম্বার টু আমরা যাই আল্লাহ এটা দাও আল্লাহ তখনও বলে ইয়েস দেব কারণ না বলে ফিরিয়ে দিতে আল্লাহ জানেন দেব তবে সাথে সাথে দেন না লেটার অন দেরি করে কখন দিলে আমার জন্য ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আমি চাইলাম আল্লাহ এটা দাও আল্লাহ বলে ইয়েস দেব সাথে সাথে দেয় না দেরি করেও দেয় না এটা কেমতের ময়দানের জন্য তিনি রেখে দেয় যাতে ওই দিন বিপদের কালে এই দোয়ার বদলতে তিনি আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে তাহলে যে এত এত দোয়া করি লাভ আছে না নাই হয় সাথে সাথেই কবুল নয় কিছু সময় দেরি করে কবুল তা না হলে আখেরাতের অ্যাকাউন্টে আমাদের জন্য ব্যালেন্সে রেখে দিয়েছে কে এই জন্য আজকের এই ফরিদপুরের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত নিতে পারবো যে আমরা চাইবো একজনের কাছে তিনি কে এবং চাইবো চাওয়ার মতো যেহেতু এটা একটা শিল্প আর্ট এটাকে আত্মস্থ করতে হয় চাওয়ার মতো চাইলে এটা কখনো মিস হয় না এই জন্য আমরা মন প্রাণ উজাড় করে আল্লাহ তাল্লার কাছে চাইবো শুধু নিজের জন্যই চাইবো আশেপাশে আর কারোর জন্য চাইবো না কেন ওনার জন্য চাবো কেন আমারটা আমি চাম ওনারটা উনি চাবে কথা কন অনেকে বলে হুজুর আমি আরেকজনের জন্য কি লাভ ওনারটা উনি করবে আমারটা আমি করি এরকম একটা লজিক বা যুক্তি আছে না নাই এটা বোয়া যুক্তি এটা কোনো গ্রাউন্ড নাই কারণ আমার জন্য দোয়া করলে যেমনি লাভ আরেকজনের জন্য করলেও লাভ হাদিসে এসেছে কোনো মুসলিম যদি ইয়াতো হিল মুসলিম বীজাহারী লগাই তার কোনো ভাইয়ের জন্য যদি কেউ দোয়া করে ওই দোয়াটা আগে আল্লাহ তার জন্য কবুল করে নেয় কারণ সে জোয়া দেয় দোয়া যাই করে পাশ থেকে ফেরেস বলে ওলা কাবি মিসলিন ওলা কাবি মিসলিন তোমার জন্য এটা কবুল করো যেমন আপনি দোয়া করলেন আল্লাহ আমার এই ভাইটা অসুস্থ আল্লাহ আমি দোয়া করছি আল্লাহ আপনি তার সুস্থ করে দেন ফেরেশতারা তারা বলে আল্লাহ ওলা কাবি মিসলিন যিনি দোয়া করছে তার যদি কোনো রোগবালাই থাকে আগে তারে সুস্থ করে দেন আমি দোয়া করলাম আল্লাহ আমার এই ভাইটা হজে যেতে পারে না আল্লাহ তুমি তারে হজে যাওয়ার তৌফিক দান করো ফেরেশতারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তার হজের ফ্লাইটটা কবুল করো লাভ আছে নাই এজন্য নিজের জন্য দোয়া করলে লাভ পরের জন্য দোয়া করলে লাভ কোন সময়ে কি দোয়া করবেন কোরআনে আসরা নাই আল্লাহর নবীরা এগুলো আমাদেরকে সব শিখিয়ে গিয়েছে সৈয়দ আদম আলহ ইসলাম ভুল করে গন্দম খেয়ে ফেললেন আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন শত শত বছর চোখের পানি ছেড়ে উনি কাঁদলেন আর একটা দোয়া আমাদের জন্য রেখে গেলেন যে আমরাও আদম জাত আদম আমরাও যদি ভুল করি আমরাও যেন এই দোয়াটা পড়ে কেদে কেদে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি ঠিক কিনা না আদম আলাইহিস ভুল করে ফেললেন আল্লাহর কাছে চোখের পানি চললেন অনুতপ্ত হলেন আর দোয়া করলেন আল্লাহ ভুল করেছি অপরাধ করেছি অন্যায় করেছি তুমি যদি মাফ না করো কেউ মাফ করার নাই ঠিক না এভাবে ভুল হয়ে গেলে ক্ষমার রাস্তা খোলা অনেকে রাস্তা বন্ধ করে দেয় ভয় দেখায় তুই তো কাফের তুই তো জাহান্ন এরকম আস না নাই মানে ইসরায়েলের যুগে এক আল্লাহ রলি তার পাশে থাকতো এক বেনামাজ ঘর থেকে বেরোইলে বেনামাজি দেখলে জাহান জাহার্নামি বিকেল ঘরে আসার সময় কিরে জাহান নামি আবার দেখা হইলে এই তুই তো জাহান খালি ডাক তুই তো জাহান বলে বলে কেমতের দিন আল্লাহর অলি রে আল্লাহ ডাকবে আল্লাহ ডেকে বলবে এই তুমি যে এরা জাহান বলে ডাক দিস কে জাহান্নামে নামে যাবে আর কে জান্নাতে যাবে এই ডিলারশিপকে আমি দুনিয়া তোমার দিছিলাম তো তুমি ওরে জাহান কেন বললা ও নামাজ পড়ে নাই ও আমারে ডাকতে পারে নাই কিন্তু তোর মতো বেয়াদবি করে নাই চিল্লায় বলেন ঠিক কিনা আজকে ওরে আমি জান্নাতে দেব তোরে জাহান্নামে নামে দেব খবরদার কাউরে জাহান নামি বলার আগে হাজারবার ভেবে নেবেন কে জান্নাতে কে জাহান্নামে কেউ জানে না একজন ছাড়া তিনি কে সবাই যদি জান্নাতে যায় জান্নাতে তো ঠেলাঠেলি হবে আজকের মতো সর্বশেষ জাহান্নামের আগুনে হাজার বছর পুরে যেই লোকটা জান্নাতে যাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ জান্নাতের এক একটা যে দরজা হবে বিশ্বমেই বললেন মা বাইনা তাওয়া হাজার সৌদির মক্কা শহর থেকে বা হারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে এক ধাক্কায় কয়েক হাজার কোটি জান্নাতি একবারে ঢুকবে আমরা আমাদের দরজা দিয়ে ঘরের দরজা দিয়ে একসাথে কয়জন ঢুকি বড়জোর দুইজন তার চেয়ে ধাক্কা দাকি করে সর্বোচ্চ জান্নাতের এক একটা দরজা দিয়ে এক ফাউজে একবারে ঢুকতে পারবে কয়েক হাজার কোটি বানিয়ে আদান তো ওই জান্নাত যদি আল্লাহ সবাই রে দেয় আমার কোনো সমস্যা আছে এজন্য এবাদত নিয়ে যেন আমরা কখনো অহংকার না করি নিয়ে যেন কখনো অহংকার না করি আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিচু হই কেউ নিচু হতে চাইলে আল্লাহ তারা টেনে ওঠায় আর কেউ উপরে উঠতে চাইলে আল্লাহ থাপ্পুর মেরে জাবিনে গেড়ে দেয় চিল্লায় বলেন ঠেকিরা আদাম আদম আলহ ভুল করলেন ক্ষমা চাইলেন ক্ষমা করে দিল কে এজন্য আমাদেরও যদি ভুল হয়ে যায় আমরা আল্লাহর কাছে মাফ চাইবো মাফের দরজা খোলা আসারা নাই আবার সাইয়াদ ইব্রাহিম আলাইসাল্লাম দোয়া করলেন রব্বি জা মুকে মাসলা চিওয়া মিং দুরি আচিয়র বন দোয়া আল্লাহ আপনি আমার নামাজ কায়েম বানান আমার কলেজের টুকরা ইসমাইল আমার সাথে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা আপনি কবুল করে নেন সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জন্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জন্নাতি তুমি ঠিকই না দিবে কাল হাসরে শীতল ছায়া আরশে আযীব রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম সুবহানাল্লাহ পড়েন এরপরে কোনো বিপদে যদি পড়ে যাই তুমি ছাড়া আমার কেউ নাই তুমি ছাড়া আমার ক্ষমা করার বাঁচানোর কেউ নাই এজন্য বিপদে পড়লে একটা নাম নিতে হয় তিনি কে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা বিপদে পড়ার দোয়া বিপদে পড়লে এই দোয়া পড়বেন মুক্ত করবে কে মাসের পেট থেকে সাইদান ইউনুস আলহ ইসলামকে বাঁচালেন কে আমাদের দেশে এটা শুধু ওই যে বজ্রপাত পড়লে পড়ে তাই না কি কয় ঠেড়া ঠাড়া ঠাটা বজ্রপাত শুদ্ধ বাংলায় তে বজ্রপাত পড়লে পড়ে আসলে শুধু বজ্রপাতের সময় না যে কোনো বিপদ দেখলেই কি পড়বেন লা ইলাহা ইল্লা আনসা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল জালিমিন একাত্তর সালে পাখানাদার বাহিনী এদেশের মানুষদের উপর অনেক অত্যাচার করেছিল বেশি করেছিল আমাদের হিন্দু ভাইদের উপর মুসলমান হলে ছেড়ে দিত হিন্দু হইলে গুলি মারতো দেখ মুসলমানদের রাস্তায় থামাই পাখানাদার বাহিনী কোন আপদ মুসিবতে যদি পড়ে যাই। কি দোয়া করতে হবে সাইদে না ইউনুস সালাইসাল্লামের ওই দোয়াটা আল্লাহর কোরানে আছে না নাই লা ইলাহাইনি কুংতুমিন সবাই পড়েন লাভ ইল্লা আপনি ছাড়া কোনো ইলাহ নাই আপনি পবিত্র ইন্নি কুম তুমিন আল্লাহ আমি জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি আপনি ছাড়া বাঁচানোর কেউ নাই ঠিক কিনা আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ আছে তরানোর কেউ আছে আমি ছাড়া আল্লাহর আরো গোলাপ আছে না নাই আমি ছাড়া আমি তো আল্লাহর বান্দা আমি ছাড়া আল্লাহর আরো বান্দা আছে না নাই তো আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো রব আছে দোয়া এটা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমি ছাড়া তোমার বান্দা বান্দির অভাব নাই কিন্তু আর জিজ্ঞেস করতো কালেমা বল কালেমা বলতে পারলে ছেড়ে দিত মাথার মধ্যে বন্দুক ঠেকে একজনরে বলে সালে কালেমা বাতা মুসলিম আর হিন্দু আমি মুসলমান কালেমা বল তো এই বেটায় বয় পড়া আরম্ভ করছে লাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুম দল আলিমিন পাকিস্তানি রেগে গিয়ে বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে এটা তো মুসিবতে বললে পড়ে বাঙ্গালি কয় হাম তুবি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতেই আসি তুমি বন্দুক ধরে কালেমা জিজ্ঞাসা করো আমার হুশ আছে আমি বেহুস আমি ডরে কি পড়তেছি আমি নিজেও জানি না তো এটা হচ্ছে মুসিবত কা কালেমা বিপদে পড়লে যদি পড়েন বিপদ থেকে উদ্ধার করবে কে অনেকের মুখে কথা আটকে যায় তুতলামী হয় মামলিং হয় হৃদয়ে ভয় হয় দোয়া শোনা নাই سيدنا মুসা আলাইহিস সালাম বললেন রাব্বি সারহালি সাদেরি ওয়াসসিরলি আমরি ওয়হলুল উকদাতা মিন লিসানি ইফতাহু কাওলি সুবহানাল্লাহ পড়েন ও আল্লাহ আমার হৃদয়টারে উন্মুক্ত করে দাও আমার কার্যক্রম দাওয়ী কাজগুলোরে তুমি আল্লাহ সহজে করে দাও কথা বলতে গেলে আমার মুখের মধ্যে কথা আটকে যায় আমার কথাগুলোরে তুমি স্পষ্ট করে দাও আওয়াজ করে পড়তে হবে আমিন এই সুন্দর সুন্দর দোয়াগুলো আমরা আল্লাহর কাছে করব রাজি আছেন কোরআন থেকে নেয়া আরবি দোয়াগুলো অনেক কমপ্রিহেনসিভ অনেক সুন্দর আপনি বাংলা এক হাজারটা বাক্য বললেও আল্লাহর শিখানো একটা বাক্য দিয়ে যদি দোয়া করেন এর চেয়ে শ্রেষ্ঠ বাক্য হতে পারে দেখেন কত কম্প্রিহেন্সিভ আল্লাহ শিখাই দিলেন পড়ো রব্বানা আচিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান نار আল্লাহ তুমি এই দুনিয়ার সব কল্যাণ আমারে দাও আখিরাতের সব কল্যাণ আমারে দাও আগুনের শাস্তি থেকে আমারে বাঁচিয়ে দাও পড়েনা আমিন তো আপনি দুনিয়ার সব কল্যাণ নিলেন আখিরাতেরও নিলেন গাছেটাও খাইলেন তোলারটাও কুরাইলেন রাখলেন কি সবই তো যাইছেন এই দোয়াটার মধ্যে দুনিয়ার কোন দোয়া বাকি আছে কথা বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার সব কল্যাণ লাগবে অফিলাতে হাসানা লাখের হাতে সব কল্যাণ লাগবে আগে শাস্তি থেকে বাঁচানো লাগবে তো আপনি বাকি রাখছেন কিছু এই একটা বাক্যের মতো বাক্য গোটা বিশ্বটা আর বিক্রি করলে হবে এই জন্য কোরনের দোয়াগুলো আমরা বেশি বেশি পড়বে ইনশাল্ পড়েন দোয়া করার কিছু আদব আছে ওজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্টেক ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করার শোন না ঠিকই না ঠিকই না

যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও সোবান করেন পড়েন আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দারে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাতটা ইয়র এমনকি বিশ্ব নবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক কিনা কিন্তু বিষ্ণুবীর বাবল ছিল সুব্রত হবে সাহাবারা বললেন হাতটা ইয়র আমরা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন এজন্য হাত তুলে দোয়া করা শুন হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব হাবিবেন আল্লাহ আল্লাহ লজ্জাশীল লজ্জাশীল কি কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমন পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা কুলে দে আল্লাহ ওদাউর রহমান আইয়্মা তাদাউ فلا ফুল আসমাউল হুসনা আল্লাহর আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামই ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রাহমান ইয়া রাহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইংসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালেন ইংসান শেখালেন বায়ান ঠিক কিনা আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়ার হাইম ইয়া গফুর ইয়া গফার ইয়া সত্তার ইয়ার জাক আল্লার এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরও যেটা বেশি না কম এরপরে দুয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দুয়া কবুল করে না কেব আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা সোন না না